যশোরের মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে মানুষের ঢল নামে। এ সময় পদদলিত হয়ে অন্তত পাঁচজন গুরুতর আহত হয়েছেন। শুক্রবার 3রা জানুয়ারি রাতে শহরতলি পুলেরহাটের আদ-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর ও আশেপাশের এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছেন হসপিটালটির আবাসিক মেডিকেল অফিসার বজলুর রশিদ। আহতদের স্বজনরা জানান, শুক্রবার রাতে তারা পুলেরহাট মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে যাচ্ছিলেন। মাহফিল স্থলের প্রধান ফটকের সামনে যশোর বেনাপোল মহাসড়কে অতিরিক্ত মানুষের সমাগম চলতে থাকে এবং সেখানে এ সময় সড়কের আগে যাওয়াকে কেন্দ্র করে হট্টগোল শুরু হয় এবং ধাক্কাধাক্কিতে অনেক মানুষ নিচে পড়ে যায়। এতে পদদলিত হয়ে তারা বেশ কয়েকজন আহত হয়েছেন। তার মধ্যে এ সময় পাঁচজনকে গুরুতর অবস্থায় মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। এ সময় স্থানীয়রা উদ্ধার করে তাদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করেন। এর মধ্যে গুরুতর আহত অবস্থায় পাঁচজনকে যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন এখনও রাখা হয়েছে। এদিকে আদ-দ্বীন ফাউন্ডেশনের আয়োজিত 3 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল শেষের দিনে আজহারীর আসার খবরে মাহফিল প্রাঙ্গণে লাখ লাখ মানুষের সমাগম ঘটে। শুক্রবার সকাল থেকেই শীত উপেক্ষা করে মানুষের জমায়েত হয়। দুপুরের পর সড়কে যানজট দেখা দেয়। এজন্য অনেকে হেঁটে গন্তব্যে পৌঁছায়। বিকেল থেকে মাহফিলের স্থান ছাপিয়ে সড়ক মহাসড়কে শিশু, নারী, মানুষের ঢল নামে। সন্ধ্যায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ বক্তব্য দেন সেখানে। এদিকে মাহফিল উপলক্ষে 4 দিনব্যাপী ইসলামী বইমেলা ও প্রদর্শনী মেলা হয়েছে। মেলায় 22টি স্টল রয়েছে। এছাড়া শিশুদের জন্য কিডস জোনও ব্যবস্থা করা হয়েছিল।